আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর আরশ কেঁপে উঠবে ছোট্ট একটি জিকির, ছোট্ট একটি জিকির আপনি পাঠ করবেন, পাঠ করলে আল্লাহর আরশ কেঁপে উঠবে। পৃথিবীর শ্রেষ্ঠ জিকির এটা। পৃথিবীতে অনেক জিকির আছে, হাজার হাজার জিকির আছে, তার ভিতরে শ্রেষ্ঠ জিকির হচ্ছে এটা। এর উপরে, এর চেয়ে বড়, এর চেয়ে দামি, এর চেয়ে স্ট্রং কোনো জিকির নাই। আর এই জিকির জানে না এমন কোন মুসলমান নাই। যেই মুসলমান মোটামুটি ভাবে স্বাবলম্বী, মানে বয়স্ক, মোটামুটি বয়স ধরেন 5, 7, 8, 10 বছর, এই ধরনের বয়স থেকেই বাচ্চারা এই জিকির সম্পর্কে ধারণা রাখেন। কিন্তু আমরা জানি না এর ফজিলত কত, কতটা পাওয়ারফুল। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তিনি তো আল্লাহর সঙ্গে প্রায় কথা বলতেন, কথোপকথন হইতো। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে একটা জিকির চাইলেন যে মুসা আমাকে, হে আল্লাহ, মুসা বললেন যে হে আল্লাহ, আমাকে এমন একটি জিকির দেন যে জিকিরটা হবে খুব পাওয়ারফুল, খুব স্ট্রং এবং এক্সেপশনাল, অন্যান্য জিকির থেকে আলাদা। তখন আল্লাহ বললেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন এটা তো জাতীয় জিকির, তো সবাই জানে, এটা জানে না এমন কোনো মানুষ তো নাই। বলে এটাই হচ্ছে সবচেয়ে দামি জিকির। যদি এই জিকিরটাকে এক পাল্লা রাখা হয় আর এই সমস্ত দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে, সপ্তম আকাশ, সপ্তম জমিন, সব কিছু যদি আরেক পাল্লা রাখা হয়, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার বেড়ে যাবে। তা আপনারা এই জিকির করবে বেশি বেশি পরিমাণে। আর এই জিকির করে যদি আমরা কোনো কিছু চাই, যেহেতু এটা শ্রেষ্ঠ জিকির, এর চেয়ে শ্রেষ্ঠ জিকির, এর চেয়ে শ্রেষ্ঠ আমল আর হতে পারে না। এই আমলটা করে লা ইলাহা ইল্লাল্লাহ, এই আমলটা করে যদি আমি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে চাই, আল্লাহ কিভাবে আমাকে ফিরিয়ে দিতে পারেন? কারণ আল্লাহ স্বয়ং বলেছেন এটা হচ্ছে শ্রেষ্ঠ জিকির, সমগ্র পৃথিবীর মহাবিশ্ব থেকে এটার পাওয়ার বেশি। অতএব আমি যদি এই জিকিরের উসিলায় আল্লাহকে চাই, আল্লাহ হচ্ছে করুণাময়, অসীম দয়ালু, আমাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। যেটাই চাইবো, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ, আমি যাই চাইবো, তবে সেটা হালাল হতে হবে। হালাল যেই জিনিসটা আমি প্রার্থনা করব, মহান রব্বুল আলামিন ইনশাআল্লাহ তাআলা সেটা আমাকে দিয়ে দিবে। জিকিরটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এখন বিষয় হচ্ছে কখন পড়বেন, কতবার পড়বেন, কিভাবে পড়বেন।
পড়ার নিয়ম হচ্ছে আপনি যে কোনো সময় পড়তে পারেন, এটা পড়ার জন্য নির্দিষ্ট কোনো টাইম নাই। আপনি যখন অবসর আছেন, অবসর সময় আপনি এটা পড়বেন। আপনি বসে আছেন, রাস্তায় হাঁটতেছেন, বাসায় কাজ করতেছেন, রান্না বান্না করতেছেন, বিছনা ঝাড়ু দিচ্ছেন, দরজা লাগাচ্ছেন, যদি আদার্স কোনো টপিক আপনার সামনে না থাকে তাহলে আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহর কাছে মনে মনে প্রার্থনা করুন যে আল্লাহ এটা আমাকে দেন, ওইটা আমাকে দেন, সেটা আমাকে দেন, সেটা আল্লাহ আপনাকে দিয়ে দিবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।